হা হা হা, আমি পারি না আর পারি না।
Later.
এই কলে পানি নেই, বাড়িতে মোটরও নেই, এই গরমের ঠাপে পুকুরও গেছে শুকিয়ে, তুই গোসল করলি কেমনে?
আয় তো দেখাচ্ছি। না না, এই গরম থেকে বাঁচার একটা উপায় বের করতে হবে। সিআইডি কে ফোন করতে হবে, না হলে সায়েন্টিস্টকে দিয়ে একটা ইনস্টিটিউট বের করতে হবে।
এই গরমে থেকে বাঁচার উপায়, এই গরমে শান্তি পেতে যা যা লাগবে সবই আছে আমার কাছে।
হ্যাঁ চাচা, এই গরম থেকে বাঁচার উপায় কি?
ভাইস্তে, আমার এই কুলকুলে শরবত এক ঢোক মেরে দেখো শান্তি লাগে নাকি।
তাইলে চাচা এক গ্লাস দেন আমারে।
তা ভাইস্তে কোনটা নিবে, দেশাল নাকি স্পেশাল?
চাচা ওই স্পেশালটাই দেন।
ভাইস্তে এডি কি?
কেন টাকা?
এ তুই কয় টাকা দিলি?
দশ টাকা। ও এটা তো স্পেশাল শরবত। এই নেন চাচা আর দশ টাকা।
এই তুই এই গরমকালে শরবতের খোঁজ খবর জানিস নে? ওই দেখ দেখ।
চাচা এক গ্লাস স্পেশাল। ও এক গ্লাস শরবতের জন্য এক বস্তা পাতা দিতে হবে?
ভাইস্তে এডি এক বস্তা পাতা না তো, এডি এক বস্তা টাকা।
হা হা হা, আমি পারি না আর পারি না।
কি, এই এক গ্লাস শরবতের দাম এক বস্তা টাকা? ফাজলামি করেন মিয়া।
এই আমার নাম রমজানে, আমার এই নাম সব লোকেই জানে। বয়সে লাগে তোদের চাচা, আমার সাথে কেউ লাগতে এলে আমায় দেখে বলে ওরে চাচা আগে আপন পান বাসা।
চাচা আমার কাছে তো নাই এত টাকা।
এই তোর কাছে টাকা না থাকলে অন্য সব কি আছে, যা যা আছে সব বের কর। এই তোরে শুধু ফোনে হবে না রে, তোর প্যান্ট শার্ট খোল।
ले भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो।
有人。